আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দ্বিতীয় ক্লাস, যে দেখেন নুরানি কায়দা, নুরানি কায়দায় এগুলো দেখেন, এই যে হামজা, এটাকে আমরা আলিফ বলি। আলিফের উপর যদি কোনো এগুলোকে হরকত বলে, হরকতের পরিচয়। এই যে জবর জের ফেশ, জবর জের কি ফেশ। জবরে বলে কি আ, জবরে কি বলে আ, আর জেরে কি বলে ই, ফেশে কি বলে উ। তাইলে উপর থাকলে কি হবে? যদি এটা যদি উপর থাকে তাহলে জবর, ঠিক আছে? নিচে থাকলে জের, আর উপরে এরকম থাকলে কি হবে ফেশ। তাইলে আমরা সঠিক উচ্চারণ করাবো আমাদের ছাত্রীদের মাধ্যমে। তোমার নাম বলো। তোমার নাম নাবিহা। আচ্ছা নাবিহা পড়ো দেখি, দেখি লামিয়া, একজন দুজন দুজন মিলে পড়ো, আস্তা একজন একজন পড়ো। তাইলে হামজা জবর আ, হামজা জের ই, হ্যাঁ উ, কি হবে ই উ, টান হবে না, ঠিক আছে? টান হবে না। এরপর যদি আমরা এটা যাই, এটা হচ্ছে কি হা, গোল হা, হা জবর হা, তারপর কি হবে হু, হা হি হু। তারপর এটা আইন দিয়ে যে বলি, এটা হচ্ছে আইন, ঠিক আছে? আইন জবর আ,
আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ ই উ।
হ্যাঁ, ও। তারপর কি আছে হা, হা জবর বলো,
হা জবর হা, হা জের হি,
হ্যাঁ, হি, হা ফেশ হু, হা হি হু। তারপর এটা আমরা এটা গইন, কি গইন, গইনের উপর জবর দিছে না, তাহলে গইন জবর গ, হ্যাঁ, গইন জের গি, গইন ফেশ গু, গ গি গু।
গইন জবর গ,
খ জবর খ, হ্যাঁ, খ জের খি, খ ফেশ হু, খ খি হু। তারপরে কব জবর ক,
কব জবর ক,
কব জের কি, কফ ফেশ কু, ক কি কু। তারপরে এটা আছে কি আছে কাফ, কাফ জবর কা বলো, হ্যাঁ,
কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু,
কু, কা কি কু। তারপর কি আছে জিম, ঠিক আছে? জিম জবর যা, হ্যাঁ,
জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু,
যা জি জু। তারপর কি আছে শিন, হ্যাঁ,
শিন জবর শা, শিন জের শি, শিন পেশ
শু, শা শি শু। তারপর ইয়া জবর ইয়া জবর ইয়া, তারপর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. তারপর দত জবর দ,
দত জবর দ, দত জের দি দত পেশ দু।
দ, দি, দু। আপনারাও চাইলে ঠিক এভাবে এই প্রত্যেকটা হরফ এখানে শেষ করে ফেলবেন। এখানে শেষ করে ডাইরেক্ট এখানে এই এত পর্যন্ত মিম পেশ মু পর্যন্ত পড়বেন। এগুলো পড়বো দ্বিতীয় ক্লাসে। তাইলে আমাদের আজকের ক্লাস হচ্ছে শুধু জবর, জবর, জের আর কি পেশ। উপরে দিলে কি হয়? জবর। এই যে উপরে, এই যে এইটা হরকতের হরফের উপরে, উপরে দিলে কি হবে? জবর। নিচে দিলে জের, আবার উপরে গোল করে দিলে পেশ। উপর জবরের উচ্চারণ কি? আ। জেরের উচ্চারণ ই, পেশের উচ্চারণ উ। তাইলে বার উপর দিলে বা, তার উপর দিলে তা। ঠিক এভাবে আপনারা অবশ্য অবশ্যই এই ভিডিওগুলো দেখলে সহজে কোরআনুল কারীম শিখতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, আপনি যদি আমাদের ভিডিওর মাধ্যমে পবিত্র কালামুল্লাহ শরীফ শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।